চলো, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই খালি গায়ে দেখা যাচ্ছে। চলো আমরা একদম বাইরে বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আজকে আমাদের লাস্ট ডে, লাস্ট দিন।
হ্যাঁ,
চান করে না, একদিনও চান করে না। চান চান, হ্যাঁ,
বিশ্বাস করুন, এখানে জলের সমস্যা, প্রচন্ড জলের সমস্যা।
কেউ এরকম দেখেছেন 7 দিন চান করেনি?
এলামই 3 দিন হয়ে গেল 7 দিন, মানে যা নয় তাই বলছে।
বাড়ি থেকেও চান করে আসেনি, এখানেও চান করে আসেনি।
বিশ্বাস করুন, জল বাঁচাচ্ছি আমি, জল সঞ্চয় করছি, ওই জল দিয়ে পুকুর বানাবো, সেই পুকুরে মাছ চাষ করে আপনি খাবো।
তা চলো একদম রেডি হয়ে গেছি। আজকে লাস্ট দিন, আর জলটা চলে গেছে বলে অনেকে চান করতে পারিনি। কিছু বলবি? কিছু বলবি? চলো সবাই টুকটুক করে রেডি হচ্ছি। আজকে আমাদের কোথায় নিয়ে যাবে জানি না, কোনোটা লোকনাথ মন্দির আর কোথায় কোথায় যাবে বলতে পারছি না। চলো জোরে জোরে বাবা।
আমরা আছি এখন হোটেলে,
হ্যাঁ আমরা হোটেলে আছি আর এখন হচ্ছে,
সবাই রেডি হচ্ছে, আমাদের রেডি হয়ে গেছে।
হ্যাঁ একদম একদম ঠিক আছে। চলো পরে আবার আসছি, একটু চা খাইনি এখন, একটু চা খাই তারপরে আসছি। চলো আমরা সবাই রেডি। এটা ভাই, টিয়ার ভাই। সবাই রেডি। আমরা sundorbon কে ছেড়ে যাচ্ছি, মানে এখনো যাইনি, কিন্তু এই রুমটা, হোটেলটা ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ
আরে তোমাদের ঘরের চাবিটা চাইছে।
চলো বেরাই, প্রচন্ড রোদ উঠেছে। চলো আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি, এবার ছাড়বো ছাড়বো হচ্ছে। কে কি বলবি বল এবার।
আমরা যদি বাঘটা দেখতে পাই দয়া করে, তাহলে বাঘ দেখা দিলে মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
আমরা দেখতে পেলে তোমাদেরকেও নিশ্চয়ই দেখাবো, একদম ক্যামেরা নিয়ে রেডি থাকবো।
একদম।
বসে পড়েছি আমিও এখানে, আমি তো ঠ্যাং তুলে বসে।
হ্যাঁ টিয়া এবার কি বলবি? চলো যখন ছাড়বে টিফিন টিফিন খাবো আবার। বাবা আমার সিঁদুর, লিপস্টিক, নেল পালিশ সব এক কালার লাগছে।
তুই বিজেপি হয়ে গেছিস।
আমাদের এখন সকালের ব্রেকফাস্ট এসছে। মাম তোর প্যান্টে তরকারি লেগেছে, লুচি আর চানা সবাই খাচ্ছে। এই দাদার লঞ্চে আমরা এসেছি। আদি কি খাচ্ছে?
তোমার জুতো তো ও জুতো ফেলে চলে গেছে, প্যান্টও ফেলে দিয়ে গেছে।
চলো এখন আমরা সবাই নেমেছি, একটু লোকনাথ বাবার মন্দির দেখবো।
ওখানে ওখানে সবাই এদিকে তো
চল আমরা লঞ্চে চা খেয়েছি, পকোড়া খেয়েছি, লুচি খেয়েছি। বাপরে বাপ, প্রচণ্ড রোদ। আমার হিরো হন্ডা। এই ওই বছরও আমরা যখন sundorbon এসেছিলাম, এই লোকনাথ বাবার এটাতে আমি নামিনি, এবছর একটু নামলাম, মানে দেখা হয়নি, এবার দেখবো। খাবি বাবা কদবেল? হ্যাঁ, সুতরাং দরকার নেই বাবা। এখানে দেখো চাল, ডাল, কদবেল মাখা, আম মাখা, মধু, নারকেল, পেঁপে, সব এরা গাছ থেকে যা যা সংগ্রহ করে সেগুলোই বিক্রি করছে। চলো, কি সরু রাস্তা। হ্যাঁ হ্যাঁ আছে তো, ডিহাইড্রেশন হয়ে গেছে। আরে সকালবেলা ইয়ে খেয়ে। চলো, এই যে এখান থেকে ঘুরে গেলে ওই মন্দির।
ভালো মধু হবে, চাষের সিলেবাটা বড়ি হবে।
কি দারুণ পরিবেশ। ঘাস দেখো কত বড় বড়। এগুলো কি ঘাস রে বাবু? এগুলো কিছু গাছ একটা।
না, ওই যে ধান,
কি সুন্দর
হ্যাঁ ধান গাছ তো এটা, এটা ধান গাছ,
ওই ধান গাছ।
ধান গাছ।
ধান গাছ, না না ধান গাছ,
আমি ঘাস বলছি টিয়া। ও মা, কি সুন্দর। এত কাছ থেকে এই ফার্স্ট টাইম দেখছি। এগুলো কি হয়ে গেছে টিয়া?
এই যে এই যে ওই যে ধানের ছাড়া হয়েছে, ওই যে
ধান হয়নি এখনো, ধান হবে, ওই যে ধরেছে, এগুলো সবে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাবু দেখ, বাবু দেখ, ওই দেখ ধান। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ, বাহ কি দারুণ তো। পুজো হচ্ছে দেখ, ঘন্টার আওয়াজ আসছে।
সেই অপরাজিতা ফুল গাছটা
হ্যাঁ এই যে মন্দির, দারুণ লাগছে। ভেতরে কি যেতে দেয় বাবু? ও আচ্ছা, ভেতরে যেতে দেয় না। চলো প্রসাদ দিচ্ছে, একটু প্রসাদ খাই। চলো, আমাদের একদম আমরা ক্যানিংয়ে নেমে পড়েছি। ক্যানিং এটা কি গো মণিদি, এটা কি বলে? বকখালি। খালি ক্যানিং, গদখালি, গদ, ও গদ, আচ্ছা গদখালি নেমে পড়েছি। সবাই নামছে, আমরাও নেমেছি। রনি এখন লাগেজ নিয়ে নামছে।
একবার দেখে নাও নিচটা।
অলোকদা ভয় পালিয়ে গেল রে।
ওইদিকে যেও না, তুমি গাছ হয়েও না। তোর বাবা তোকে এক পয়সা দিয়ে বিয়ে দেয়নি আমাকে,
হ্যাঁ দিয়ে
তোর বাবা এক পয়সা দেয়নি, অনেক কষ্ট করে বিয়ে করে নিয়ে এসেছি, এক পয়সা নেই।
কি বলছি?
আমি পটন খাইছি, তোর বাবা মাছ খাইয়েছে।
হ্যাঁ
এই ছেলেটা
চলো।
এটা হচ্ছে ক্যানিং থেকে শিয়ালদা আসার সময় ট্রেনে। তা সবাই যে একভাবে এক বগিতেই উঠতে পেরেছি তা নয়, সবাই ছন্নছাড়া হয়ে গেছি। যাই হোক, সবার মুড ভীষণ অফ, কিন্তু কি করব, ভিডিওটা তো একটু করতে হবে, সেজন্য কথা বলার মতন মুডে ছিলাম না, নিজেরও খুব মন খারাপ লাগছে। তা চলো একটু ভয়েস দিলাম। আর শিয়ালদা থেকে যখন দমদম আসছি,
ওর কাছে 500 টাকা আছে কিন্তু।
বল এবার ভিডিও
কালকে
বল।
হ্যাঁ, ও ক্যাশব্যাক নিজে বানিয়েছে। ও নিজে বানিয়েছে ক্যাশব্যাক।
এই বাবু, বাবু ভিডিওটা শেষ করবো, বল কি বলবি?
না, ক্যাশের ব্যাগ। কি বলবি বল, বলে
কি বলে ভালো কথা শোনা, বল। আমি থাকবি বাবু, তুই মাসির বাড়ি থাকবি বাবু, যাবি না?
শুনবো না।
বল।
তুই মাসির বাড়িতে থাকবি, চিন্তা আরে বল, আজকে ভিডিওটা ভেঙাইনি তো তোকে, তোকে বলছি যে তোকে তোর মা তোকে ক্যাশব্যাক দিয়েছে।
ওখানে গিয়ে বলবি বাঘে বাঘে 6 লাখ, যে যাইস পুরো লস, বাঘে বাঘে 6 লাখ।
এই মাম, তুই কি বলবি বলছিলি?
ও আচ্ছা, আমার দিকে আছে ক্যামেরাটা।
ইয়েস,
আজকে sundorbon ট্রিপ শেষ হয়ে গেল। নেক্সট ট্রিপ আমরা আবার একটা ঠিক করে ফেলেছি, তাড়াতাড়ি যাবো, আবার সেখানে আপনাদেরকেও সাথে করে নিয়ে যাবো। ও আচ্ছা, আর কাজু কিশমিশটা ফ্রি সেখানে, যদি পরিতোষ দাস ক্যাটারিং হয় তাহলে।
ঠিক আছে।
আমি সারা জীবন সবাইকে কিসমিস খাওয়াবো, আর একজনকে ফার্স্ট প্রাইজ দেবো, কে দেবে জানি না।
আমাদের sundorbon ট্যুর শেষ, আমরা নেক্সট ট্যুরের জন্য সবাই অপেক্ষায় রইলাম।